আজকে হলো মে মাসের ছয় তারিখ দুই হাজার চব্বিশ সাল রোজ সোমবার। এখনকার এই ভিডিও থেকে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেটগুলি আপনারা এই ভিডিও থেকে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, বিগত দিনগুলোর তুলনায় বর্তমানে কিন্তু স্বর্ণের দামটা কিছুটা কম রয়েছে, তবে আবার দিনারের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জের রেটটা কিন্তু পরিবর্তন হয়েছে। কোনো কোনো এক্সচেঞ্জের রেটটা সর্বোচ্চ পরিমাণে পাবেন, আবার দু একটা এক্সচেঞ্জে গতকালকে থেকে অনেকটা কিন্তু নিম্নমুখী রয়েছে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত আশি টাকা দশ পয়সার মতো করে পেয়ে যাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না। যেমন আজকে কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত পঁচাত্তর টাকা তিরানব্বই পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা, কুয়েতের জয়ালুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতাত্তর টাকা আটত্রিশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত আশি টাকা দশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশো পঁচাত্তর টাকা তেইশ পয়সা, কুয়েতের বিএস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে গোপন নাম্বারে তিনশত একষট্টি টাকা আশি পয়সা আর ব্যাংক টু ব্যাংক তিনশত আটাত্তর টাকা সাত পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত বাহাত্তর টাকা একান্ন পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত উনাশি টাকা পঞ্চাশ পয়সা, কুয়েতের লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশো পঞ্চান্ন টাকা তেতাল্লিশ পয়সা, উমান এক্সচেঞ্জে তিনশত উনাশি টাকা একান্ন পয়সা, ইউএই এক্সচেঞ্জে তিনশত সাতাত্তর টাকা সাত পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত তিরাশি টাকা সতেরো পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশো চুয়ান্ন টাকা উনাশি পয়সা, কুয়েতের আল আনসারি এক্সচেঞ্জে তিনশত আটাত্তর টাকা সাত পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার ছয়শত চব্বিশ পয়সা আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার সাতশত আটান্ন পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার আটশত ষোলো পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ষোলো দিনার নয়শত পঁচাশি পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।